আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পার্টে চলে আসছি। আজকের পার্টে আমরা পরবর্তী যে ম্যাথ দুইটা, আজকে দুইটা ম্যাথ নিয়ে আসছি তোমাদের। সো এই দুইটা ম্যাথ যদি তোমরা করো, আশা করি মানে তোমাদের পুরো বেসিকটা, পুরো অধ্যায়ের যে ম্যাথগুলো করে আসতেছো ওই ম্যাথগুলার পুরো বেসিকগুলো এই দুইটা ম্যাথের ভিতরেই আছে, ঠিক আছে? সব ম্যাথের ভিতরেই সব বেসিক আছে, জাস্ট প্র্যাকটিস করতে হবে, নিজে করতে হবে। 21 নম্বর কি বলছে যে আমাকে প্রমাণ করতে বলছে এইটা আমার দেওয়া আছে কি cos a plus sin a is equal to root over 2 cos a। আচ্ছা, root over 2 cos a, আমার root over 2 sin a লাগবে, তাহলে আমি উভয় পাশে যদি root over 2 গুণ করে দিই, দেখি কি হয়। Is equal to root over 2 cos a, এটা আসে না? রুট ওভার 2 cos a আসে, এটা আসছে? দেখো জাস্ট বুঝো নাকি তুমি কি করছি আমি, জাস্ট উভয় পক্ষে রুট ওভার 2 দ্বারা গুণ করে দিছি, উভয় পক্ষে রুট ওভার 2 দ্বারা গুণ করে দিছি। দেখো এইটুকুর মান, এই যে এইটুকুর মান কোশ্চেনে দেওয়া না, রুট ওভার 2 cos 2 মান কি দেওয়া, এইটুকুর জায়গায় আমরা কি লিখতে পারি cos a plus sin a plus root over 2 sin a plus root over, আরে প্লাস কেন, ইকুয়াল রুট ওভার 2 cos, আচ্ছা সরি, এখানে তো রুট ওভার 2 দ্বারা উভয় পাশে গুণ দিছি না, তাহলে কি হবে root over 2 into root over 2 cos a, উভয় পাশে একই সংখ্যা দ্বারা গুণ দিছি না, তাহলে এই পাশে তো গুণ হবে। তাহলে এখানে কি root over 2 into root over 2 কি থাকে 2 cos a, এটা থাকে না, root over 2 into root over 2 কি থাকে 2 cos a, root over 2 into root over 2 কি থাকে 2 cos a। তাহলে এই জিনিসটা এই দেখো রুট ওভার আমার লাগবে তো শুধু রুট ওভার 2 sin a, তাহলে এই জিনিসটাকে এই পাশে রেখে দিই, sin a is equal to 2 cos a minus cos a, তারপরে কি যে cos a, এই যে এইটা এই পাশে নিয়ে যেতেছে, sin a কে ওই পাশে নিয়ে গেলে কি হবে মাইনাস sin a হবে না? তাহলে দেখো root over 2 sin a is equal to দুইটা cos a থেকে একটা cos a বাদ দিলে কি থাকে cos a minus কি sin a। এটাই তো আমার প্রমাণ করতে বলছে, কি প্রমাণ, প্রুফড। বুঝছি? কিছু না, জাস্ট আমার কি লাগবে রুট ওভার 2 sin a, just এই একটা কি পয়েন্ট যদি ধরতে পারো, তোমার বলছে রুট ওভার 2 sin a, তাহলে আমার এই যে কোশ্চেনটা আমরা দেখতে পারতাছি যে রুট ওভার 2টা কজের সাথে আছে, এখন আমার এখানে তো একটা সাইন আছে, তাহলে আমি যদি উভয় পাশে রুট ওভার 2 দ্বারা গুণ দেই, তাহলে আমার এই জায়গায় রুট ওভার 2 সাইন এটা আমি পাই, আমার প্রমাণের যে রুট ওভার 2 সাইন এটা চাইছে সেটা আমি পাই, তাহলে উভয় পাশে রুট ওভার 2 দ্বারা গুণ দিলাম, তাহলে দেখো এইটুকুর মান রুট ওভার 2 কজ এ, এইটুকুর মান কি দেওয়া root over 2 cos a, cos a plus sine a, just এই রুট ওভার 2-র জায়গায় এইটুকুর মান বসাইলাম, তারপর কি এইটা এটার মধ্যে রাখলাম, আরে দেখো root over 2 into root over 2, calculator টিপ দাও, তাহলে কি আসে 2, আর কজের জায়গায় কজে থাকলো। তারপর কি করতে পারি, এই যে পুরাটুকু অংশ ওই পাশে পাঠাই দিই, তাহলে 2 এর সাথে এইটুকু অংশ এইটুকু অংশ মাইনাস আকারে আসলো, মাইনাস আকারে আসলো না, তাহলে কি দুইটা কজে থেকে একটা কজে তাহলে একটা থাকে, আর এখানে কি থাকে সাইনে, আর এখানে কি রুট ওভার 2 সাইনে পেলাম। বুঝতে পারছি? খুব সহজ ছিল না ম্যাথ, জাস্ট একটু থিঙ্ক করতে হবে। চলো পরবর্তী ম্যাথটা করি। আচ্ছা এটা একটু উঠাও তোমরা আগে। উঠাইছ? এখন আমাদের যে ম্যাথটা আছে এই ম্যাথটা খুব মনোযোগ সহকারে দেখো, খুবই একটা ইম্পর্টেন্ট একটা ম্যাথ। এই ম্যাথটা ম্যাক্সিমাম সময় পরীক্ষায় আসে, এই টাইপের ম্যাথ, ঠিক আছে? এই টাইপের ম্যাথ ম্যাক্সিমাম সময় পরীক্ষায় আসে। সো আমাকে দেওয়া আছে কি, প্রমাণ করতে বলছে এইটুকুর মান নির্ণয় করো। তাহলে আমার দেওয়া আছে কি, এইটুকু নিয়ে তো আমি কোনো কাজ করতে পারবো না। সো আমার যেটা দেওয়া আছে আমি ওইটা নিয়ে কাজ করতে পারি, 1 বাই রুট ওভার 3। তাহলে আমি এই জিনিসটাকে কি লিখতে পারি, ট্যানকে ভাঙাইতে পারি আমি, sine A by cos A is equal to 1 by root over 3। এখন আমার তো স্কোয়ার লাগবে না, আমার কোশ্চেনে কি আছে, স্কোয়ার দেওয়া আছে। তাহলে আমি যদি আমার প্রমাণ করতে স্কোয়ার লাগবে, বাট এখানে কি স্কোয়ার আছে, তাহলে আমি যদি উভয় পক্ষে স্কোয়ার করে দিই, যে sine A by cos A তার উপর স্কোয়ার, এখানে কি রুট ওভার 3 তার উপর কি স্কোয়ার করলাম, তাহলে এখানে কি থাকে sine square A cos square A is equal to 1 by root তো আর থাকে না, কি থাকবে শুধু 3, শুধু 3 থাকবে না। সো এখন তোমাকে একটা জিনিস রিমাইন্ড করতে হবে, যোজন বিয়োজন, এই জিনিসটা কি তোমরা করছিলা? যোজন বিয়োজন, যোজন বিয়োজন, যোজন বিয়োজন, এই জিনিসটা তোমরা করছিলা, যোজন বিয়োজন, তারপরে বিপরীতকরণ, এই জিনিসটার সাথে পরিচয় তোমাদের পরিচিতি আছে, পরিচিতি থাকার কথা। সো আমরা এই জিনিসটা করার আগে আমার আরেকটা জিনিস করতে হবে। দেখো আমার এখানে শুধু কি একটা টার্ম আছে, দুইটা টার্ম আছে না, কোসেকে আর সেকে। সো আমি যদি এই জিনিসটাকে এইভাবে লিখি আমার কোনো ক্ষতি হবে? Sine square A into 1 by cos square A, এটা লিখলে আমার কোনো ক্ষতি হবে? এখানে কি 1 বাই 3 আছে, 1 বাই কি আছে, 3 আকারেই আছে। তারপরে আমরা এই জিনিসটাকে কি লিখতে পারি যে একটু দাঁড়াও, পা ব্যথা হয়ে গেছে, বসে নেই।
আচ্ছা, অনেকক্ষণ ধরে ক্লাস নিচ্ছি তো তোমাদের, সো এইটুকু তো আমরা আগে লিখতে পারি, বলো লিখতে পারি? তারপরে দেখো সাইন স্কোয়ারে এটা কি লেখা যায়? ওয়ান বাই কস মানে কি ওয়ান বাই কস সেক না, এটা কি লিখতে পারি? Sec square A is equal to 1/3। এই দেখো সেকের টার্ম একটা পেয়ে গেলাম না আমি, এখানে লাগবে এখন কস লাগবে, একটা সেক পেয়ে গেছে, এখন কি লাগবে? কস লাগবে। কসটা কিভাবে আনতে পারি? দেখো সাইনকে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই কোসেক স্কোয়ার লিখতে পারি না, into sec square A is equal to কি 1/3। তাহলে এই জিনিসটাকে একটা টার্ম পাইলাম, sec square A by cosec square A is equal to 1/3। আমি কি একটা গন্তব্যে পাইলাম যে আমার যে প্রমাণটা চাচ্ছে যে সেক স্কোয়ার আছে আর কোসেক আছে, তুমি সেকও আনলাম কোসেকও আনলাম। সো বাট আমাকে দেখতে হবে যে কোশ্চেনের প্রমাণে কি চাইছে, আগে কোসেক চাইছে পরে সেক চাইছে। যদি আমি এই জিনিসটাকে এইভাবে করি অসুবিধা, জাস্ট উল্টায় দিছি, জাস্ট কি করবা এই জায়গায় উল্টায় দিবা। দেখো এই জায়গায় কোসেক, এই যে কোসেক পাইছি, এই জায়গায় সেক, নিচে সেক পাইছি, আগে আমার কোসেক থাকতে হবে তারপর সেক থাকতে হবে। সো আমি জিনিসটা উল্টায় দিলে এই টার্মটা পাই। তাহলে আমরা এখানে কি করতে পারি, 3 বাই 1/3 আছে, উল্টায় দিলে কি হয়ে যাবে 3 হয়ে যাবে না, 3/1 হয়ে যাবে। এখন তোমাদের একটা টার্ম মাথায় রাখতে হবে, যে টার্মটা তোমরা আগে হয়তো করছো, যোজন বিয়োজন। যোজন বিয়োজন মানে কি, আমার যে নিচে যে জিনিসটা থাকবে ওই জিনিসটা দ্বারা, যোজন মানে উপরে যোগ, বিয়োজন মানে নিচে বিয়োগ। এই নিচের যে জিনিসটা আছে এই জিনিসটা দ্বারা উপরে নিচে যোগ বিয়োগ করাকে যোজন বিয়োজন বলে। হরের যে মানটা ওই মানটাকে যদি আমি উপরে নিচে যোগ করি, উপরে যোগ করব নিচে বিয়োগ করব, এই টার্মটার নাম যোজন আর বিয়োজন। তাহলে এইটা নিচে কি আছে, এটাটা আগে লিখি স্কোয়ারে, এটা নিচে কি আছে সেক স্কোয়ারে, তাহলে কি সেক স্কোয়ারে উপরে যোজন করলাম, নিচে কি করব বিয়োজন করব, তাহলে কি করব বিয়োজন করব, তাহলে কি সেক স্কোয়ারে যে এই জিনিসটা কি করব নিচেরটা উপরে যোগ করব, উপরেরটা নিচে বিয়োগ করব, তাহলে কি হয়ে যাবে এই জায়গায় যে সেক স্কোয়ার কসেক স্কোয়ারে কোসেক স্কোয়ারে মাইনাস সেক স্কোয়ারে, যোজন বিয়োজন করলাম, তাহলে এখানে কি থাকে, এখানেও তো সেম কাজ করতে হবে, যোজন বিয়োজন মানে জাস্ট এইভাবে বসায় দিবা, ঠিক আছে। যোজন বিয়োজন তোমাকে এখানে করতে হবে, কারণ কি তোমার লাগবে কি কোসেক স্কোয়ারে মাইনাস সেক স্কোয়ারে, কোসেক স্কোয়ারে প্লাস সেক স্কোয়ারে। তাহলে তুমি এই জায়গায় আমি কি কাজটা করছি, যোজন আর বিয়োজন করছি, ঠিক আছে। এই জায়গায় আমি কি কাজটা করছি, যোজন আর বিয়োজন করছি। তাহলে দেখো যে আমার উপরে যাইছে সেক স্কোয়ারে মাইনাস, এই জায়গায় মাইনাসটা যাইছে, তাহলে আমি ঠিক সেম জিনিসটা যদি আগের মতো করে দিই, যে এই জিনিসটাকে উল্টায় দিই, ঠিক আছে, এই জিনিসটাকে যদি আমি উল্টায় দিই তাহলে কি হয় দেখি, এই জিনিসটাকে যদি আমি উল্টায় দিই তাহলে কি থাকে উপরে Cosec square A minus sec square A, আর এখানে কি থাকে cosec square A plus sec square A is equal to, এই জায়গায় উপরে এই দেখো এটা কিন্তু উপরে চলে যাবে, 3 - 1 2, 3 + 1 4, তাহলে তোমার এই যে এটাই অ্যান্সার। তুমি এটাকে কাটাকাটি করে 1/2 লিখতে পারো। তাহলে তোমার এই cosec square A minus sec square A divided by cosec square A plus sec স্কোয়ারের মান কত? হাফ। বুঝতে পারছো? জাস্ট এই একটা জায়গায় তোমাদের চিন্তা করতে হবে যোজন বিয়োজন, যোজন বিয়োজন এইভাবে করে, ঠিক আছে? যোজন বিয়োজন করতে হবে এই জায়গায়। তুমি যদি এই জায়গায় যোজন বিয়োজনটা ঠিকমতো করতে পারো তোমাদের ম্যাথটা মিলবে, ঠিক আছে? যোজন বিয়োজনটা যদি করতে পারো, দেখো তোমার চাইছে মাইনাসটা উপরে, তাহলে তুমি যদি এই জিনিসটাকে ঘুরে এখানে লিখে দাও, এই জিনিসটাকে ঘুরে এই পাশে লেখো, এই টার্মটার নাম হলো বিপরীতকরণ, ঠিক আছে? এই টার্মটার নাম কি? বিপরীতকরণ। যোজন বিয়োজন করার পর কি করবা? বিপরীতকরণ করবা। ওকে, তুমি এক পাশে যোজন বিয়োজন করছো, আরেক পাশে যদি যোজন বিয়োজন না করো তাহলে তোমার ম্যাথ কাটা। করতে হলে দুই পাশেই করতে হবে, যা করার দুই পাশে বিপরীতকরণ করবা, দুই পাশেই বিপরীতকরণ করতে হবে, এই টার্মটাকেও তোমার উপরে উঠাতে হবে, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা ম্যাথটা একটু ছবি তুলে নাও, ঠিক আছে? ওকে, তুলছো? সো শরীর মানে অনেকক্ষণ ধরে ভিডিও নিচ্ছি তো তোমাদের, সো হাঁপায় যাচ্ছি, সেই জন্য একটু রেস্ট নিতেছিলাম। সো এই দুইটা ম্যাথ আশা করি তোমরা বুঝতে পারছো যে কি করতে চাইছি। এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, এই ম্যাথটা তোমরা আবার HW করো, নিজে করো এখন। এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট। এই ম্যাথটা, এই ম্যাথের মতো আরেকটা ম্যাথ আছে, ওই ম্যাথটা তোমাদের হোমওয়ার্ক করতে দিব পরবর্তী ক্লাসে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পারছো। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।